আজ ভিডিও বানাতে বানাতে এত বড় একটা সর্বনাশ হয়ে যাবে বলে ভাবতেও পারিনি। তো কি সর্বনাশ হলো তোমরা কি জানতে চাও? তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি ব্রাশ করার জন্য। তো ব্রাশ করা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন মুখ ধুতে চলে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা জলে মুখ ধুতে একদম ইচ্ছে করে না শীতকালে। তো আমার মুখ ধোয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, আবার ও চলে এসেছে। হাতে দেখি চারদিকে মেহেদি তেদি লাগিয়ে চলে এসেছে, তাই ওর হাতটা ধুয়ে নিচ্ছি, না হলে জামায় চারদিকে করে দিবে। আমি এখন ঘরে চলে এসেছি। ঘরে এসে গামছা দিয়ে মুখটা মুছে নিলাম, তারপরে ক্রিম মেখে নিচ্ছি মুখে। তো শীতের দিনে মুখে যদি না ময়শ্চারাইজার মাখা হয় তো মুখের অবস্থা একদম বারোটা বেজে যাবে। গরমের সময় যদি না মাখো তাও কিছু হবে না। তো গরমকালে আমি মুখে কিছু স্কিন কেয়ার করি না সেরকম, তো শীতের সময় করতেই হবে, না হলে মুখের অবস্থা একদম খারাপ। মানে মুখ বলো শরীর বলো, যেখানে পা মানে ফেটে যাবে একদম, ফেটে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। নিজের স্কিন কেয়ার করে এখন একটু ঘরের কাজ করতে চলে এসেছি। তো বিছানাটা তুলে নিচ্ছি। তো আজকে বেডশিটটা চেঞ্জ করলাম। তো কিছুদিন ছাড়া ছাড়া বেডশিট চেঞ্জ করতে আমার বেশ ভালো লাগে। আমার নতুন নতুন বেডশিটে ঘুমোতেও খুবই ভালো লাগে। তো বেডশিটে ঘুমাতে যেরকম ভালো লাগে কিন্তু আমার সেরকম ভালো লাগে। তো কোথাও গেলে আমার বেডশিটের দিকে চোখ একটু বেশি চলে যায়। আমি যদি কিছু জামা কাপড় নিতে যাই, আবার যদি পাশের কেউ দেখি বেডশিট দেখছে, তো আমার চোখটা সেই ওই দিকেই চলে যায়। তো আমার বেডশিট কিনতে খুবই ভালো লাগে। আমার সবসময় মনে হয় আমার বিছানার চাদর যেমন সবসময় টান টান থাকে, গোছানো থাকে, তাহলে আমার ভালো লাগে। না হলে আমার বিছানা আমার বিছানা এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না। বিছানা গোছানো থাকলে মনে হয় রুমের সব কিছু গোছানাই আছে। তাই আমার ভাইজিকে বিছানায় আমি একটু কম উঠতে দিই, মানে আমার বিছানায় তো আমার ভালো লাগে না। ও শুধু এটা ওটা করে ঝুনে দেয় আমার বিছানাটা, আমার একদম ভালো লাগে না। তাই ওকে আমি বলি আমার নিচে খেল, আমি তোর সঙ্গে নিচে খেলবো চল, কিন্তু আমার বিছানায় তোকে খেলতে হবে না, নিচে নাম। আমি ওইদিকে বিছানা গুছিয়ে বিছানা চাদর বের করে ভিজিয়েও দিয়েছি কাচার জন্য। তো আমি কাচবো না, আমার মা কেচে দেবে একটু পরে। তো আমি সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন সবজি কাটার জন্য চলে এসেছি। আমি সবজিগুলো কেটে দেবো আর বৌদি রান্না করবে। তো বৌদি এখন স্নান করতে গেছে, এসে রান্না করবে। তো আমি তার মধ্যে সবজিগুলো কেটে গুছিয়ে রাখবো। তো সবজি কাটতে কাটতে হয়ে গেছে এক মহা সর্বনাশ। আমি ফোনটা রেখে এই যে ভিডিও করছি, তো একজন আছে জানো আমাদের শান্ত বাচ্চা, তো ওই দেখো ফোনটা হাত দিয়ে করে ফেলে দিল। এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ওই শান্ত বাচ্চাটা। দেখে যতটা শান্ত মনে হচ্ছে অতটা কিন্তু শান্ত নয় ও। সাইডে আমার দাদা বসেছিল, তো দেখছে আমার ফোনটা যখন ফেলে দিচ্ছে, তো আমার ফোনটা ও ধরতে যাচ্ছিল। তো আমার ফোনটা ধরতে যেয়ে ওর ফোনটা এমনভাবে পড়ে গেছে, ওর ফোনটা মানে খুব জোরে পড়েছিল, আমার ফোনটা আসতে পড়েছিল। তো একসঙ্গে দুটো ফোনেই পড়ে গিয়েছিল। তারপরে ভাইজিকে সবাই একটু বকাবকি করলো। তো ভাবলাম বাচ্চা মানুষ ও কী করে জানবে বলো। তারপরে ভাবলাম যে ওর কোনো দোষ নেই, বাচ্চা মানুষ ও কি আর জানে, জেনে বুঝে করেছে বলো। তো আমি স্নান করে এদিকে রেডি হয়ে বাইরে চলে এসেছি রোদ পোহানোর জন্য। তো শীতের দিনে রোদে বসে থাকতে বেশ ভালোই লাগে। তো চুলগুলো শুকনো করছি বসে বসে। এক্ষুনি দেখবে এখানে রোদ আছে আর এক্ষুনি নেই, এক্ষুনি রোদ চলে যাবে। তো এদিকে আমার এদিকে বিছানার চাদরগুলো শুকনো হয়ে গেছে, তাই আমি নিয়ে যাচ্ছি ঘরে যেয়ে গুছিয়ে রাখবো।
তো এক এক করে সব গুঁড়িয়ে নিচ্ছি। এখন ঘরে যেয়ে বিছানার চাদরগুলোকে ভাঁজ করে রাখবো, তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমোবো। তো এখন এই যে বিছানার চাদরগুলোকে ভাঁজ করব। তো দুটো বিছানার চাদর কেচেছিলাম আজকে, তো ওগুলোই ওই দুটোই শুকনো হয়েছে, মানে সকালে সকাল কেচেছিলাম তাই ওগুলো শুকনো হয়েছে। তো আর জামা কাপড় এখনও শুকনো হয়নি, তো ওগুলো এখনও আছেই, তাই এগুলো শুকনো হয়ে গেছিলো বলে এগুলোকে তুলে নিয়ে এসেছি। তো ওগুলোকে এখন ভাঁজ করা হয়ে গেছে, এখন রেখে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো এগুলো রেখে দিচ্ছি, তারপরে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি একজন বাইরে খেলা করছে। তো ও মায়ের সঙ্গে গেছিলো একটু ওর দিকে ঘুরতে, তো আমাদের পাশের মাঠে খেলা হচ্ছিলো, তো ওইখান থেকে একটা চিপসের প্যাকেট কিনে নিয়ে এসেছে। তো ওইখান থেকে আমাকে চিপস দিচ্ছে একটা করে। তো ওইখানে আমার একটু বিকালে বসেছিলাম বাইরে, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তো মা ওইখান থেকে আবার ফুচকা কিনে নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো ও এখন দেখো আমাদের সঙ্গে আবার ফুচকা খেতেও বসেছে। তো ও কী খায় বলো তো, ফুচকা আর সে টক জলটা খায়, টক জল আর ফুচকাটা দিয়ে ও খায়, আলু টালু খায় না ও। ও এখন রেডি হয়ে বাইরে চলে এসেছে, বিয়ে বাড়ি যাবে বলে। আমার দাদার একটা বন্ধুর বিয়ে ছিল, তো ওরা ওইখানে যাবে, তাই রেডি হয়েছে। তো আমি এখন এই যে মাংস গরম করতে চলে এসেছি, খাবো বলে রাতের। তো রাতের খাবার আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা সবার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। চলো টাটা।